এদিকে নারায়ণগঞ্জে ২১৪ মণ্ডপে হবে শারদীয় দুর্গাপূজা, চলছে শেষ সময়ের প্রস্তুতি। প্রতিমার অবয়ব তৈরি শেষে চলছে রং তুলির কাজ। দুর্গোৎসব নির্বিঘ্ন করতে প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী। আব্দুল্লাহ খান মুন্না রিপোর্ট।
মহাষষ্ঠীর মধ্য দিয়ে ৯ অক্টোবর শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। নারায়ণগঞ্জের ২১৪টি পূজা মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তুলির আঁচড়ে প্রতিমাকে ফুটিয়ে তুলছেন কারিগররা।
সাদা রংটা করতেছি, এরপরে মেশিনের কাজটা করবো। মেশিনের কাজের পরে মনে করেন চক্ষুটা দেওয়া হবে, চক্ষুটা দেওয়ার পরে শাড়ি টাড়ি পরাইয়া মোটামুটি কালকের ভিতরে এখানকার কাজ আমাদের শেষ হয়ে যাবে।
যেই মূর্তির বাজেট, ওই মূর্তির বাজেট অনুসারে আমাদের যেই পরিস্থিতি, সব কিছুর দাম দুর্মূল্য, যেরকম আমরা ওই হিসাবে আমরা কর্তা করতে পারছি না।
পরিবর্তিত পরিস্থিতিতে কিছুটা শঙ্কা থাকলেও উৎসবমুখর পরিবেশে দুর্গোৎসব সম্পন্ন হবে বলে আশা করছেন আয়োজকরা।
আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত সজাগ, তারা সর্বক্ষণ খোঁজ খবর নিচ্ছে আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে পুলিশ সুপার থেকে শুরু করে জেলা প্রশাসক থেকে শুরু করে আইজিপি থেকে শুরু করে সবাই।
যে বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের পরে এই শারদীয় দুর্গোৎসব নিয়ে আমাদের কোনো শঙ্কা আছে কিনা, আমি 100% গ্যারান্টি দিলাম, আমাদের নারায়ণগঞ্জ এটা নাই।
উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানান পুলিশ সুপার।
আমরা পূজাকে একেবারে বলা যায় নিশ্চিত নিরাপত্তার সাথে পূজাটা সুসম্পন্ন করার ব্যাপারে পুলিশ সদা তৎপর এবং আগের চেয়ে আমাদের নিরাপত্তা এবার আরো বাড়ানো হবে।
মণ্ডপগুলোতে নিরাপত্তার দায়িত্বে থাকবেন নির্বাহী ম্যাজিস্ট্রেটরাও।
আমরা প্রতিটি পূজা মণ্ডপকে ঘিরে আমাদের আইন শৃঙ্খলার যে প্ল্যান সেটি আমরা সাজিয়েছি। এর মধ্যে প্রতি 10টি পূজা মণ্ডপকে ঘিরে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আমাদের মোবাইল টিম থাকবে। তারা সার্বক্ষণিক আইন শৃঙ্খলার বিষয়টা দেখবে।
হিন্দু শাস্ত্রমতে এবার দেবী দুর্গা আসবে দোলায় চড়ে আর বিদায় নিবে ঘটকে চড়ে। ১৩ই অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে ৫ দিনব্যাপী দুর্গোৎসব। Abdullah Khan Munna, GTV news, Narayanganj.